সকালবেলার ব্যস্ত বাজার, সবজিওলা, মাচওলা, ক্রেতাদের চিৎকার চেঁচামেচি, রিকশা আর ঠেলাগাড়ির ভিড়ে চারপাশ সড়ক গরম। ইউনিফর্ম পরা জেলা আইপিএস অফিসার অরোহী সেন মায়ের সঙ্গে বাজারের ভিড়ের ভেতর দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তার চোখ আটকে গেল এক কোনায় বসে থাকা এক মানুষে। তিনি মলিন কাপড় পরে বসে আছেন, হাতে জুতো নিয়ে পালিশ করছেন, মুখে বয়সের রেখা, চোখে ক্লান্তি, শরীরে অবসাদের ছাপ। কিন্তু তার মুখটা যেন অরোহীর বুকের গভীরে ধাক্কা মারল। তিনি থমকে দাঁড়িয়ে মাকে ফিসফিস করে বললেন, মা, ও তো আমার বাবা, তাই না? সুধাদেবী চমকে উঠে তড়িঘড়ি উত্তর দিলেন, না অরোহী, তুমি ভুল করছ। তোমার বাবা একজন ভালো মানুষ ছিলেন, ওই গরিব মুচি তোমার বাবা হতে পারে না। অরোহী মায়ের চোখের দিকে তাকালেন। মায়ের ঠোঁটে দৃঢ়তা থাকলেও চোখে যেন আতঙ্ক খেলা করছে। ঠিক তখনই জুতোর পালিশ করা মানুষটি মাথা তুললেন। তাদের চোখে চোখ পড়ল। এক মুহূর্তের জন্য সময় থেমে গেল। মানুষটির মুখে লজ্জা আর অস্বস্তি। তিনি তাড়াতাড়ি মাথা নিচু করে ফেললেন। কিন্তু অরোহী বুঝে গেলেন, এই মানুষটি তার বাবা। বুকটা হাহাকার করে উঠল। মা তাকে টেনে নিয়ে গেলেন সেখান থেকে, যেন কিছুই হয়নি। সেদিন রাতে অরোহী মাকে প্রশ্ন করলেন, মা, তুমি কেন মিথ্যে বলছ? উনিই আমার বাবা। তুমি তাকে ঘরে আনতে চাও না কেন? তুমি হয়তো তাকে ছেড়ে দিয়েছ, কিন্তু আমি তো এখনও তার মেয়ে। আমি বাবার সাথে দেখা করবই। মার আগে গর্জে উঠলেন, আমি কখনো ওই মানুষটাকে ঘরে আনব না। যদি তুই জোর করে আনিস তবে আমাকেই ভুলে যা। অরোহীর চোখে জল এসে গেল, কিন্তু ভিতরের শক্তি তাকে ভাঙতে দিল না। পরদিন সকালে অরোহী সাধারণ পোশাক পরে গোপনে বাজারে গেলেন। তিনি ধীরে ধীরে এগিয়ে গিয়ে বললেন, আপনার নাম কি? মানুষটি শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার নাম রাজীব। অরোহী আবার জিজ্ঞেস করলেন, আপনি কোথায় থাকেন? তিনি মাথা নিচু করে বললেন, আমার কোনো ঘর নেই, আমি এই রাস্তার ধারে থাকি। অরোহীর বুক ভেঙে গেল। তিনি কেঁপে উঠে বললেন, আপনি কি আমাকে চিনতে পারেন? রাজীব দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিলেন, না মেয়ে, আমি তোমাকে চিনি না। মেয়ে শব্দটা শুনে অরোহীর বুক কেঁপে উঠল, চোখ ভিজে গেল। তিনি বললেন, আপনি আমার বাবা, আমি সব জানি, দয়া করে মিথ্যে বলবেন না। রাজীব কষ্টে ফিসফিস করে বললেন, না, আমি তোমার বাবা নই, তুমি ভুল করছ। অরোহী দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, না, আমি ভুল করছি না, আমি তোমাকে আর মাকে আবার এক করব। অরোহী সত্য জানার জন্য মায়ের পুরনো বান্ধবী সুনিতার কাছে গেলেন। সুনিতা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমার বাবা একসময় ভালো চাকরি করতেন, সংসারও ভালোই চলছিল, কিন্তু পরে তিনি এক মহিলার প্রলোভনে পড়ে সবকিছু হারালেন। সেই মহিলা তার টাকা, এমনকি সম্পত্তির অংশও হাতিয়ে নিল। তোমার মা তখন ভেঙে পড়েছিলেন। ধীরে ধীরে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয় আর একসময় তারা আলাদা হয়ে যান।
অরোহীর চোখ দিয়ে টলমল করে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, আন্টি, আমি বাবাকে এই অবস্থায় দেখতে পারি না। আমি চাই মা বাবা আবার এক হোক, আমাকে সাহায্য করবেন? সুনিতা মাথা নেড়ে সম্মতি দিলেন। এরপর অরোহী মাকে বোঝানোর চেষ্টা করলেন। তিনি কেঁদে কেঁদে বললেন, মা, মানুষ ভুল করে। বাবা ভুল করেছিলেন, কিন্তু তার মানে এই না যে তাকে আজীবন একা থাকতে হবে। অন্তত আমার জন্য তাকে ক্ষমা করো। আমি বাবা ছাড়া অসম্পূর্ণ। তুমি যদি তাকে না মানো, তবে আমাকে হারাতে হবে। মায়ের চোখ ভিজে উঠল। অরোহী বাবার হাত ধরে ঘরে নিয়ে আসলেন। প্রথমে মা খেপে উঠলেন, কিন্তু অরোহী হাকু ঘেবে কেঁদে বললেন, তোমরা যদি আবার এক না হও, তবে আমি এই ঘর ছেড়ে চলে যাব। এই কথায় দুজনের বুক ভেঙে গেল। রাজীব চোখ ভিজে বললেন, আমি ভুল করেছি, কিন্তু আজ আমার মেয়ে আমাকে ফিরিয়ে এনেছে। সুধাদেবী থমকে দাঁড়িয়ে থাকলেন। অরোহী কাঁদতে কাঁদতে দুজনের হাত এক করে দিলেন। অবশেষে সুধাদেবী চোখ মুছে রাজীবের হাত ধরলেন। তিনজন একে অপরকে জড়িয়ে ধরে কাঁদলেন। বাজারের সেই মুচি আর কেউ নন, একজন বাবার ভগ্ন স্বপ্ন। আর তার মেয়ে, যিনি আজ আইপিএস অফিসার, সবার সামনে মাথা নত করে বললেন, এই মানুষ আমার বাবা। তিনি ভুল করেছিলেন, কিন্তু তিনি আমার সম্মান। চারপাশের মানুষ স্তব্ধ হয়ে গেল। তাদের চোখে জল এসে গেল। একজন মানুষ ভুল করতে পারে, কিন্তু সম্পর্কের বন্ধন কখনো ছিন্ন হয় না। একজন সন্তানের ভালোবাসাই ভাঙা পরিবারকে আবার জুড়ে দিতে পারে।